Hello everyones, welcome to my YouTube channel. So আজকে আমি দেখাবো যদি আপনার ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে, সেটা আপনি খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কয়েক মিনিটের মধ্যে করে নিতে পারবেন। এবং এটির জন্য আপনার কোনো রকম যে আপনার বেশি স্কিলডে থাকতে হবে এমন কোনো ব্যাপার নয়। এটার জন্য আপনার কোনো পয়সাও খরচ হবে না। জাস্ট আমার এই ভিডিওটি দেখবেন এবং পাশে আরেকটি মোবাইল নিয়ে দেখে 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 করে নেবেন, ঠিক আছে? সো চলুন কীভাবে করতে হবে সেটার জন্য আমরা প্রথমত চলে যাবো আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারের মধ্যে। সো ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পরে যে কোনো একটি ব্রাউজার নিয়ে নেবেন, হয়ে যাবে। ব্রাউজারে এসার পরে এখানে লিখবো এনপি NPCI. এটা লেখার পরে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে যে সাইটটি আসবে এই সাইটের ওপর ক্লিক করব। সাইটের ওপর ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন কনজিউমার বলে একটা নাম আছে, এই কনজিউমারের উপর ক্লিক করবেন। কনজিউমারের উপর ক্লিক করার পরে বিভিন্ন ধরনের দেখবেন নাম রয়েছে। তো সর্বনিচে দেখতে পাচ্ছেন ভারত আধার সেডিং এনবেলার বেস। সো এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে আপনার সামনে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে হোমের পরে আধার সেটিং ডিস্ট্রিবিউটিং। সো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সাত মিনিট বাহান্ন সেকেন্ড একটা টাইম দেবে। সো এই টাইমের মধ্যে কিন্তু আপনাদেরকে ফিলটা করতে হবে। সো এখানে আপনারা আধার কার্ড নাম্বারটা দিবেন, এখানে আপনারা সেটিং সিলেক্ট করবেন, এখানে আপনার যে ব্যাংকটি রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে নিচে আপনারা সিলেক্ট করবেন ফ্রেশ। ফ্রেশের পরে এখানে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা এখানে সিলেক্ট করবেন। দেন কনফার্ম আবার ওই একই নাম্বারটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে এই বক্সটাতে টিক মার্ক করে দেবেন। নিচে এখানে আপনার যে নাম্বারগুলো দেখাচ্ছে দেখে দেখে এই যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলো এখানে ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনার সাবমিট করে দেবেন। জাস্ট আপনার কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আপনার ব্যাংকের সাথে আধার কার্ডের কিন্তু লিঙ্ক হয়ে যাবে। সো এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। অবশ্যই এরকম রিলেটেড যে সমস্ত ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে সেগুলো নিয়ে আসার চেষ্টা করব।